আজ আমরা চলে এসেছি উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত উদয়গিরি ও খন্ডগিরি গুহা দেখতে। এই গুহাগুলি খ্রিস্টপূর্ব প্রথম এবং দ্বিতীয় শতাব্দীর কাছাকাছি সময় কলিঙ্গরাজ খারবেলের রাজত্বকালীন জৈন সাধুগণের বিশ্রাম ও ধ্যানের জন্য নির্মিত করা হয়েছিল। এই গুহাগুলি কিছুটা প্রাকৃতিক এবং কিছুটা কৃত্রিমভাবে সৃষ্ট কতগুলি গুহার সমষ্টি। উদয়গিরি মানে সানরাইজ হিল। এই জোড়া গুহাগুলি কুমারী পর্বতমালার নামেও চিহ্নিত করা হয়। প্রাথমিকভাবে একশো সতেরোটি গুহা ছিল, যার মধ্যে আজ মাত্র তেত্রিশটি গুহা দেখা যায়। উদয়গিরি পাহাড়ের আঠেরোটি গুহা এবং খন্ডগিরি পাহাড়ের পনেরোটি গুহা আজ অবস্থিত রয়েছে। উদয়গিরি ও খন্ডগিরি পাহাড়গুলিতে কেবলমাত্র দেবতা, ধর্মীয় অনুষ্ঠান এবং ঐতিহাসিক ঘটনাগুলির সাথে সম্পর্কিত ভাস্কর্য রয়েছে। গুহার দেওয়ালে পৌরাণিক কাহিনী এবং ঐতিহাসের বিভিন্ন গল্পকে চিহ্নিত করা হয়েছে। এই বহুস্তর বিশিষ্ট পাথর খোদাই করা গুহাগুলি জৈন ধর্মের ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। উদয়গিরি পাহাড়ের সবচেয়ে উল্লেখযোগ্য গুহা হল রানী গুফা, বাজাঘর গুফা, হাতি গুফা, অলকাপুরী গুফা এবং খন্ডগিরি পাহাড়ের সবচেয়ে উল্লেখযোগ্য গুফা হল তাতুয়া গুফা, অনন্ত গুফা, তেতুলি গুফা ও নবমুনি গুফা। জৈন ঐতিহ্য অনুসারে বিশ্বাস করা হয় যে একসময় জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর জৈন কুমারী পর্বতে এসে তার মতবাদ প্রচার করেছিলেন। সেই থেকেই এই স্থানটি জৈন ধর্মের অনুসারীদের জন্য অত্যন্ত পবিত্র স্থান বলে মনে করা হয়।